Hey guys, welcome back to my channel. তো গাইস, এখন সকাল সকাল ওয়েদারটা কেমন তোমরা বুঝতে পারছো। আর আমি এখন যাচ্ছি সকালে brekfast করতে। আর আমার সাথে দুজন বাংলাদেশি ভাই রয়েছে, একজন যশোরের বাড়ি আর একজন নোয়াখালী বাড়ি। তো এরা খুব ফ্রেন্ডলি, সিরিয়াসলি খুব ফ্রেন্ডলি। আর আমার this side is college, law college, আর এই সাইডে স্কুল, মানে যেটা 10 স্ট্যান্ডার্ড টাইপের হয়, কিন্তু এখানে 10 স্ট্যান্ডার্ড কি 12 স্ট্যান্ডার্ড পর্যন্ত আমি জানি না। তবে this side is school, this side is college. আর স্কুলের পাশ দিয়ে যে গাছগুলো সেই, আর এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওই জন্য একটু ওয়েদারটা বেশি ঠান্ডা মনে হচ্ছে। যে হাত দিয়ে ফোনটা ধরে রাখছি এই হাতটা অলরেডি অবাস হয়ে যাওয়ার মতন হয়েছে আর কি, মানে শক্ত টাইপের হয়ে যাচ্ছে ঠান্ডার জন্য। যেহেতু আমাদের কলকাতায় তো এত ঠান্ডা পড়ে না, সেই কারণে আর এইভাবে এই এত ঠান্ডার এটা আমরা বুঝতে পারি না। তো এখন সামনের দিকে যাব, brekfast করবো, মানে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করবো। অবশ্য সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে একদম পুরো রেডি হয়ে বেরিয়েছি। একেবারে lunch টা যখন করবো, lunch টা অবশ্য আমাদের রুমেই করবো। তো lunch টার জন্য আমরা হয়তো চিকেন টিকেন কোনো কিছু কিনে নিয়ে আসবো, দেন তারপরে সেটা কুক করে খাওয়া দাওয়া করবো। আর এখন brekfast এর জন্য কিছু একটা খাবো। আর এখন আমরা কিন্তু পাহাড়ের দিকে উঠছি, ঠিক আছে। আবার নিচের দিকে রাস্তাটা তোমরা দেখলে বুঝতে পারবা অনেকটা নিচু। আর আমরা যাচ্ছি কিন্তু এখন অলরেডি পাহাড়ের দিকে আর কি। আর আর্মেনিয়ার রাস্তা কিন্তু এতটা স্ট্রং, মানে সিম্পল না কলকাতার মতো, যেরকম পাহাড় টাহাড় নেই কলকাতার দিকে, এইদিকে কিন্তু উঁচু নিচু পাহাড়, উঠতে মানে আমার উঠতে কিন্তু কষ্ট হচ্ছে হালকা পাতলা, কারণ এই যে উঁচু পাহাড় তো এই জন্য আর কি। তো চলো যাই। যে আঙুর গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবার বাড়ির সামনে একটা দুটো করে অবশ্য আছে। দারুণ দারুণ, এটা গোলাপ গাছ। আর এসব আর্মেনিয়ার স্টুডেন্ট, তো প্রত্যেকের বাড়ির সামনে এরকম আঙুর গাছ তো অবশ্যই রয়েছে। আর এই গাছটা দেখো, আঙুর কি পরিমাণে ধরেছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো ব্ল্যাক আঙুর, অবশ্য এখন ছোট হয়ে গেছে, খুব দারুণ হয়েছে। প্রত্যেকের বাড়ির সামনে কিন্তু একটা করে গাড়ি রয়েছে, পুরো একদম সেই লেভেলের ব্যাপার স্যাপার। দেখো একটা আঙুর, বাট এগুলো ছিঁড়া যাবে না, কারণ এগুলো নিজেদের পার্সোনাল ইউজের জন্য বা সৌন্দর্য রক্ষার্থের জন্য এগুলো করে রেখেছে। এগুলো আমরা ছিঁড়তে পারবো না, ছিঁড়লে হয়তো ফাইন টাইনের কোনো ব্যাপার স্যাপার আছে। প্রত্যেকের বাড়ির সামনে দেখো আঙুর গাছ রয়েছে। আর এখন কিন্তু আর্মেনিয়াতে খুব বৃষ্টি হচ্ছে, খুব বলতে কি মানে স্নোফল টাইপের আর কি। কারণ বৃষ্টি হলে কি হয়, ওই যে বৃষ্টিটা যখন গায়ে পড়ে তখন একটু ঠান্ডা বেশি আর কি লাগে। একটা আঙুর গাছ দেখো, এটা কিন্তু ভীষণ বড় বড় আঙুর হয়েছে এতে, বাট এগুলো খাওয়ার উপযুক্ত কিনা বলতে পারবো না, কিন্তু আমার একটা বড় ভাই ওখানে আছে, আমরা এই যে জায়গায় থাকি, সে বলছে খাওয়া যায়, খুব দারুণ। তো চলো এখন আমরা brekfast করব, তারপরে কথা হচ্ছে। তো এখান থেকে মোটামুটি 10 দিন 15 দিন পরের থেকে এখানে এই রাস্তা দিয়ে হাঁটা খুব টাফ হয়ে যাবে, কারণ এখানে পুরো তখন স্নো চলবে আর কি। তো আর্মেনিয়ার ইয়ারাভানের রাস্তায় ভালো ভালো দামি দামি গাড়ি দেখা যায়, Mercedes Benz, BMW, etcetera etcetera বাগেরা সব কিছু দেখা যায় এবার, ঠিক আছে? তো আমরা সামনে যেও একটা হোটেল টাইপের, ওখান থেকে কিছু একটা brekfast করব আর কিছু একটা খাওয়া দাওয়া করবো। আমি যেখানে কাজের জন্য আর কি এসছি, সেইখানে আমাকে ফার্স্টে বলেছিল যে নো টিআরসি, মানে কোনো টিআরসি না হলে চলে যাবে। বাট হ্যাঁ, এখন টিআরসি চাচ্ছে, একটু লেট হচ্ছে সেই কারণে। তো যাই হোক, দেখা যাক। আমার তো অ্যাকাউন্টিংয়ের কাজ আর কি, আমি তো তোমাদেরকে বলা হয়নি কি কাজ করবো কি না। তো যেহেতু অ্যাকাউন্টিংয়ের কাজ, সেহেতু একটু সময় লাগছে। ও তো টিআরসি ওরা চাচ্ছে, ওই কোম্পানিতে টিআরসি চাচ্ছে। তো টিআরসিটা হয়তো এক্ষুনি সম্ভব না, পসিবল না। কারণ আমার টিআরসি, আমি যেহেতু ওয়ার্ক ভিসা এসেছি, আমার টিআরসি হতে 45 ডেজ লাগবে। তো 100% হবেই, যেহেতু ওয়ার্ক ভিসা এসেছি। তো সেইটা নিয়ে কোনো মনের মধ্যে ডাউট নেই। যারা বাংলাদেশি ভাইরা আসে এখানে আসছে, আমার সাথে প্রচুর বাংলাদেশি ভাইয়ের সাথে কথা হচ্ছে, তারা বলছে ভাই একটু ব্যবস্থা করো, ব্যবস্থা করো। বাট এই ব্যবস্থাটা কি করে সম্ভব? আমি নিজে যদি টিআরসি কার্ড করতে পারতাম, ভালো একটা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারতাম, সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা ছিল। বাট এখন তো সেরকম কোনো কিছু করতে পারিনি, ওই কারণে আর কি। তো এখানে গাড়ির জ্যাম লেগে গেছে। তো চলো দেখো পাতাগুলো এখানে পড়ে রয়েছে, এখন গাড়ির জ্যাম লেগে গেছে, তো এই কারণে আর কি এখান থেকে যাওয়াটাও একটু টাফ হয়ে যাচ্ছে। দেখো রাস্তার মধ্যে জল, যেহেতু এটা একটা পাহাড় টাইপের। দেখো এই সাইডে উপরের দিকে সব দেখো পাহাড়, এই সাইডের দিকে সব দোকানপাট ভর্তি করা আছে। তো এটা একটা রাস্তার সাইড দিয়ে পাশ দিয়ে এখানে সব কিছু পাওয়া যায়, হাঁড়ি পাতিল যাদের যা লাগবে সবগুলো পাওয়া যায়। আর ইয়ারাভানের রাস্তায় খুব বেশি একটা প্রবলেম হয় না, কারণ অ্যাভেলেবেল সব কিছু মিলে যায়। তো আমাদের brekfast করার জন্য যে কী খাবো সেটাই এখনও খুঁজে পাচ্ছি না, কারণ ব্রেকফাস্টের ওইদিকে একটা দোকান ছিল। তো এই সোহাগ ভাই বলছে যে, সোহাগ ভাই উনি হলো যশোরের, যাই হোক উনি বলছে যে সামনের দিকে চলো, অন্যদিকে একটু দেখি কি কাহিনী। তো ভাইয়ের নাম ধরে এখন যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কি খাওয়া যায়। দাম নিল মানে 1400 দিরহাম, 1400 দিরহাম, আর্মেনিয়ান দিরহাম 1400। চিজ তিনটে নিয়েছি, চিজ আর দুটো নিয়েছি। যাই হোক, এই আমি একটা নিলে, কারণ আমি সকালবেলা হালকা পাতলা brekfast করলাম, তো এই জন্য আমি একটাই হলে আমার হয়ে যাবে। আমি সকালবেলা হালকা পাতলা ইন্ডিয়ান বিস্কিট ছিল, তারপরে আমার একটা কাকিমা ইন্ডিয়া থেকে আসার সময় হালকা পাতলা চিড়ি ভাজা করে দিয়েছিল, সেটা খেয়েছিলাম, ওই জন্য আমার একটা হলেই এনাফ। তো ব্রাদারের জন্য দুটো। তো চলো এখন এই জেব্রা ক্রসিংটা পার হবো, দেন তারপরে রুমের দিকে যাব। তো এখন রুমের দিকে যাব, brekfast অলরেডি নিয়েই নিয়েছি, তো রুমের দিকে যাব আর এটা খাওয়া দাওয়া করবো। brekfast না, এটা lunch ই হয়ে যাবে আর কি। তো লাঞ্চে হয়ে গেলে এখন রাত্রের দিকে আমরা একটা প্ল্যান করছি কি যে চিকেন রান্না হবে আর রাইস, চিকেন আর রাইস, ওকে। তো চিকেন আর রাইস রাত্রের দিকে হবে। তো যেহেতু আর একজন বাংলাদেশি ভাই চলে এসেছে আমাদের রুমে, তো সেই জন্য একটু এক্সট্রা নিতে হবে। তো হয়তো আমি খুব তাড়াতাড়ি আমার এই যে রুমে আসি বর্তমানে, এই রুমটা এক্সচেঞ্জ করে নেব, কারণ আমার জব লেগে গেলে তখন আমি রুমটা এক্সচেঞ্জ করে নেব, কারণ আমার এখানে থাকাটা অসম্ভব হয়ে যাচ্ছে আর কি। মানে অসম্ভব হয়ে যাচ্ছে না, ব্যাপারটা আমার ডিস্টেন্সটা বেশি হয়ে যাচ্ছে, আমার job center to my house একটু ডিস্টেন্সটা বেশি হয়ে যাচ্ছে, এই কারণে আর কি। তো সেই জন্য একটু ওয়েট করছি। আর কারোর যদি কোনো কোশ্চেন থেকে থাকে, আমি যদি জানি অবশ্যই তোমাদেরকে বলবো। হয়তো আমি আর্মেনিয়াতে কিছুদিন এসেছি, তো আমি আর্মেনিয়া সম্পর্কে অনেক বেশি খোঁজ খবর নিয়েছি, জেনেছি। আমাদের ভাই ব্রাদাররা আছে, তাদের থেকে টিআরসি বাগেরা, তারপরে সোশ্যাল কার্ড বাগেরা কীভাবে কী কী করে আসবে কি না, তারপরে বাংলাদেশ থেকে কারোর ভিসা আসে নাকি, কী রেশিও আছে, ইন্ডিয়া থেকে কাদের কী রেশিও আসে, V7 visa কি ট্যুরিস্ট ভিসা আসতে কীরকম ডলার খরচ হয় কি না হয়, এক্সেট্রা এক্সেট্রা বাগেরা যা কুছ আমি যেতটুকু জানি তোমাদেরকে বলার 100% চেষ্টা করব। তো এই আর কি। তো এখন কষ্ট হয়ে যাচ্ছে এই কারণে, কারণ আমরা এখন উঠছি পাহাড়ের দিকে, ঠিক আছে, সেই জন্য আর কি। তো সামনে আমার দুটো ভাই ব্রাদার আসছে, ওদের নিয়ে আসতে চেয়েছিলাম, তো এরা চলে আসছে। দেখো, হাই, তোমাদেরকে না নিয়েই চলে এসছি আমরা।
দিয়ে দাও, এদেরকে দিয়ে দাও।
চলো। তো দুজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো, ওরা একটু কথাবার্তা বললো, কথাবার্তা বললাম, সব কিছু তো শেয়ার করা সম্ভব না। ওদের কিছু বিষয় এখনও এসে কাজ টাজ পায়নি, ওরা কাতার থেকে এসছে, কোনো কাজ বাজ পায়নি, সেই কারণে একটু কথাবার্তা বলছিলাম। তো এখন রুমের দিকে যাব, গিয়ে একটু ওটা খাওয়া দাওয়া করবো, দেন তারপরে একটু রেস্ট নেবো, আবার বেরোবো, বেরিয়ে তারপর একটু ঘোরাঘুরি করবো। কারণ এখন তো এক্সপ্লোর করার সময়, যখন কাজের মধ্যে লেগে যাব তখন তো আর এরকম ঘুরতে পারবো না। তো সেই জন্য আর কি এখন যত পারি ঘুরে নিই, দেখে নিই, ব্যাপারটা বুঝে নিই, মানুষের ল্যাঙ্গুয়েজটা একটু বোঝার চেষ্টা করি, এই আর কি। তো সব কিছু যখন হয়ে যাবে তখন তো সবই সম্ভব। আর হ্যাঁ, এখানে একটু এক্সপেন্সিভ আছে, যারা নর্মাল ওয়ার্ক করে তাদের জন্য সারভাইভ করা একটু ডিফিকাল্ট, বাট যারা একটু অফিসিয়াল ওয়ার্ক বা অনেক পুরনো টিআরসি কার্ড বাগেরা হয়ে গেছে তাদের জন্য বেস্ট একদম।